বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমার কৃষিভিত্তিক চ্যানেল দেখছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। আমাদের চ্যানেল 2 বছর পার হয়ে প্রায় 2.5 বছরে পা দিয়েছে। আমরা এদিকে চলে আসছি, বড় ভাই ধান রোপণ করেছে, আমরা তার সাথে একটু কথা বলবো। 2025 সালে এই ডাঙা জমিতে ধানের ফলন কেমন, আপনারা আমাদের সঙ্গে থাকবেন আর ভিডিওটি পারলে শেয়ার করে দেবেন, কমেন্ট বক্সে লিখবেন। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি ধান রোপণ করেছেন এই 2025 সালে?
এই 2025 সালে লাগাইছে হচ্ছে ইস্পাহানি 7, যে মোটা।
ইস্পাহানি 7, মোটা জাত না? ফলন কেমন ডাঙা জমিতে বছর?
এবছর ডাঙ্গা জমিতে ফলন একটু কম, পোকামাকড়ের চাপ বেশি তো।
পোকামাকড়ের চাপ বেশি। ওষুধ প্রয়োগ করেছেন না?
ওষুধ দুইবার প্রয়োগ করেছি, ওষুধে কোনো কাজ করেনি।
কাজ করেনি ওষুধই?
না, সারের কাজও কম হয়ে গেছে।
ও,
দেশীয় সারে কোনো কাজ করতে না, বর্তমান গ্লোবিন দস্তাটা একটু কাজ করতে চাইছে, আর দেশীয় কোনো দস্তায় তেমন কাজ করতেছে না।
মানে আমাকে বাংলাদেশে দস্তা সার এর তো প্রয়োগ করলেই সেই পরিমাণ আগের মতো কাজ করে না, তাই তো?
না
সারও তাহলে নকল হয়ে গেছে নাকি?
সার নকলই তো ভাই।
ও
গোলদস্তা আছে, গোলদস্তায় কোনো কাজ করিনি সার না।
ও, এ কত রে কেজি গোলো দস্তা?
গোলদস্তা 300 টাকা কেজি।
300 টাকা কেজি সারে, তাও কাজ করিনি।
না
ওই গোলো দস্তা কি চায়না মায়নার এগুলো আছে না বাংলাদেশে?
না, গোলদস্তা অন্য কোন কোম্পানি।
হ্যাঁ,
আর তো সিনজেন্টারের দস্তা 400 টাকা কেজি। তবে এতে প্রচুর কাজ করতেছে। দস্তা দেওয়ার পরে আমার ধান করা যাও চিটে মিটে যাও সাইড দেওয়া আছে।
সিনজেনটা দেওয়ার পরে, তাই তো?
হুম
সিনজেনটা কোম্পানির দস্তা দেওয়ার পরে, তাই তো?
হুম
আরে বাংলাদেশিটা মোটে কাজ করিনি।
না তো কাজ করিনি।
ও, তা বড় ভাই বলতেছি কি, এই যে আপনি যে হাইব্রিড জাতের ধান রোপণ করেছেন ডাঙা জমিতে, ডাঙা জমিতে তো আসলে 1.5 মনের বেশি হয় না মনে হয় কাটায় না?
না, হয় জায়গায় জায়গায় হয়,
তো সে হয় মানে সে ভালো জায়গা লাগবে, তাই তো?
ভালো জায়গা লাগবে আর খুব খরচ করা লাগবে জায়গা।
খুব খরচ করা লাগবে, রক্ষণাবেক্ষণ করতে হবে।
তো তোমার ওটা তো ভালো ধান আছে ভাই, খুব ভালো ধান আছে তো ওটা।
কোনটায়?
ওটার উপরে তো ওই জায়গা কেউ পারবে না। না, আল্লাহর রহমতে 2 মণ হবে। 2 মণ হয়েছে কাঠায়।
ও, ওইটা ডাঙা জমি,
ডাঙ্গা জমি ফার্মের পাশে।
ওই যে রবিকে ফার্মের পাশে। ওইটাই কী ধান দিলেন? এই ধান?
না, ওটা হচ্ছে সরকারের থেকে বীজ দিল, সেই বীজ
ও, সরকারি বীজ। আসলে আমি আরও অনেক ভিডিও করেছি, প্রত্যেকের কথা সরকারি বীজ ভালো ধান হয়েছে।
ভালো ধান আছে, ভালো
অন্য বছর কিন্তু সরকারি বীজই ভালো ধান হয় না, এই বছর ভালো হয়েছে।
না, এবছর ভালো হয়েছে।
অন্য অন্য যারা আছে তাদের সাথে ভিডিও করেছি, ছাড়িছি ভিডিও, তারা ওই প্রত্যেকের কথা যে সরকারি বীজ এবারে ভালো ধান হয়েছে। তো দর্শক, আমরা বড় ভাইয়ের সাথে কথা বলছিলাম, হাইব্রিড ধান ডাঙা জমিতে রোপণ করেছে 2025 সালে। তো মাশাল্লাহ, আসলে ডাঙা অন্য অন্য গেরেজ যে জমিগুলো সবার ধান উঠে গেছে, আর ডাঙা জমিতে একটু নাবিতে লাগানো হয়, যার কারণে একটু উঠতে দেরি হচ্ছে। ভাই একদম এই যে পরিশেষে লাস্টে ধান কাটিছে। এ দেখুন গেরেজ জমি সব ধান শেষ, এখন এই ডাঙা জমির ধানগুলো উঠানোর চেষ্টা করতেছে। তো আমরা বড় ভাই, আগের বছর তো এই জায়গায় এর থেকে ভালো হইলো না ফলন?
আর বছরে তো
আমি তো তাই বলতেছি যে আগের বছর প্রচুর পরিমাণ ধান হলো এই জায়গায়, প্রায় 2 মণ না?
প্রায় 2 মণ হইলো।
ওইটাও কি এরকম হাইব্রিড ছিল?
না, ওটা এই একই ধান ছিল।
একই ধান ছিল না? দর্শক, এই একই জমিতে আগের বারও এই একই ধান ছিল, কিন্তু ফলনটা প্রায় 2 মণের কাছাকাছি ছিল। তাই এবছর যে ফলন দেখতেছি ইনশাল্লাহ আগের বছর থেকে একটু কম, 1.5 মণের একটু উপরে হবে, কিন্তু আগের বছর 2 মণের প্রায় 2 মণের ধারে কাঠাপ্রতি ফলন হয়েছিল এই ধান, একই ধান। তো এবছর বীজটা ওই সারের বাই যেটা বললো, আসলে দস্তা সার সারে কাজ করেনি ঠিক মতো।
ওরা সারে কাজ করেনি ভাই, কাউরিরই কাজ গোলদস্তায় কোনো কাজই করেনি।
গোলদস্তা বাংলাদেশি সার, ওইটাই কাজ করেনি। তারপর সিনজেন্টার ওই গোলদস্তা দেওয়ার পরে কাজ করেছে, গ্লোজিং দস্তা দেওয়ার পরে প্রচুর পরিমাণে মোটামুটি কাজ করেছে।
গোলজিন দস্তা দেওয়ার পরে গোলদস্তা।
তো আগে থেকে হয়তো ওই গোলদস্তা না দিয়ে সিনজেন্টার এটা দিলে মনে হয় কাজ হতো, খুব ভালো ফলন হতো।
কাজ হতো। তারপরে ও দিছি 4 কেজি আর এ দিছি হচ্ছে 3 কেজি।
ও
গোলজিন দস্তা দিছি হচ্ছে 3 কেজি আর ওই গোলদস্তা দিছি 4 কেজি, আর 2 কেজি বোরন, 2 কেজি হাদিয়া বিট দিয়ে কোনো কাজে আসে না।
তাই? থিয়াবিট, থিয়াবিট, ও ও থিয়াবিটের আর এক নাম, তাই তো?
ওই হাদিয়া বিট, হাদিয়া বিটই জাতীয়।
তো দর্শক, আমরা আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। পরবর্তী কোনো এক ভিডিও কথা হবে ইনশাল্লাহ। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে লিখবেন।
এটা বাইন্দা
আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।
দেখো।